গাজা, যেখানে বিশ মাস ধরে চলছে মৃত্যু, ধ্বংস আর শোকের মিছিল। বোমার গর্জনে কেঁপে ওঠা এ ভূমি একদিন নাকি হয়ে উঠবে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা। আকাশ ছোঁয়া ভবন, সোনালি সৈকত, বিলাসবহুল রিসোর্ট, এমনকি ইলন মাস্কের নামে শিল্পাঞ্চল। পরিকল্পনার পেছনে আছেন একদল প্রভাবশালী ব্যবসায়ী ও নীতি নির্ধারক। আর রহস্যজনকভাবে জড়িয়ে গেছে টনি ব্লেয়ার ইনস্টিটিউটের নাম। এটা কি ট্রাম্পের স্বপ্ন নাকি গোপন ব্লুপ্রিন্ট?
I want to be a wise guy, but the Riviera of the Middle East. This
এ বছরের শুরুতে ডোনাল্ড ট্রাম্প এক চমকপ্রদ ভিডিও প্রকাশ করেন। ধ্বংসস্তূপের জায়গায় ঝলমলে শহর, বেলি ড্যান্সার আর মার্কিন প্রেসিডেন্টের স্বর্ণমূর্তি। তিনি নাম দেন মধ্যপ্রাচ্যের রিভিয়েরা। এর পরপরই সামনে আসে খবর, টিভিআই কর্মীরা গ্রেট ট্রাস্ট নামের এক প্রকল্পে কাজ করছেন, যেখানে গাজাকে পর্যটন স্বর্গে রূপান্তরের নকশা ছিল, এমনকি কৃত্রিম দ্বীপ নির্মাণের পরিকল্পনাও। যুদ্ধবিধ্বস্ত ভূমিতে শতাব্দীর সুযোগ এক অভ্যন্তরীণ নথিতে লেখা, যে গাজায় হাজারো প্রাণ ঝরে গেছে, সেখানে পুনর্গঠনের সুযোগ এসেছে। এমন সুযোগ হয়তো শত বছরে একবার আসে। সেখানে তুলে ধরা হয় করমুক্ত বিশেষ অর্থনৈতিক অঞ্চল, ক্রিপ্টোকারেন্সি ভিত্তিক বাণিজ্য আর গাজা ছেড়ে যাওয়ার জন্য পাঁচ লাখ ফিলিস্তিনিকে আর্থিক প্রণোদনার প্রস্তাব। টিবিআইয়ের দ্বিমুখী ব্যাখ্যার খবর ফাঁস হওয়ার পরই বিতর্কের ঝড়। টনি ব্লেয়ারের মুখপাত্র জানান, আমরা বিভিন্ন গোষ্ঠীর সঙ্গে যুদ্ধ পরবর্তী গাজা নিয়ে আলোচনা করেছি, কিন্তু মূল পরিকল্পনাকারী নই। তাদের দাবি, আলোচনায় অংশ নেওয়া মানেই পরিকল্পনার সমর্থন নয়। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি শুধুই আলোচনা হয় তাহলে কেন বাজেট, অর্থনৈতিক নকশা আর অভ্যন্তরীণ নথি প্রস্তুত করা হয়েছিল? বিসিজির ছায়া ও গোপন অপারেশন বস্টন কনসাল্টিং গ্রুপ বলছে, এটি ছিল দুই সাবেক সহযোগীর ব্যক্তিগত উদ্যোগ, প্রতিষ্ঠানের অনুমোদন ছাড়াই। তারা এটিকে অবৈধ ও গোপন প্রকল্প বলে অভিহিত করেছে। তবে অভিযোগকারীরা বলছে, এই প্রকল্পের কাঠামো ও সম্ভাব্য ব্যয় মডেল বিসিজি আগেই তৈরি করেছিল, যা পরে পুনর্বাসন পরিকল্পনার অংশ হিসেবে ব্যবহৃত হয়। তাই তো অনেকেই প্রশ্ন করছে, গাজায় মানবিক বিপর্যয়ের আড়ালে কিসের খেলা চলছে? গাজার ভাঙা ঘর বাড়ি, ধ্বংসপ্রাপ্ত হাসপাতাল, শরণার্থী শিবির সবকিছু মুছে ফেলে সেখানে রিসোর্ট, ইয়ট ক্লাব আর কৃত্রিম দ্বীপ তৈরি হবে। সমালোচকদের মতে এটি শুধু পুনর্গঠনই নয়, এটি ফিলিস্তিনিদের বাস্তুচ্যুত করে ভূমধ্যসাগরের তীরে বহুজাতিক বিনিয়োগকারীদের স্বপ্ন পূরণের নকশা। আর প্রশ্ন এখন একটাই, এই পরিকল্পনা কি নিছক পরিকল্পনা, নাকি ইতিমধ্যেই অদৃশ্যভাবে এগিয়ে চলা এক বাস্তবতা?